প্রতিনিয়ত যারা কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে এবার পান্তাকে সামলাতে গিয়ে মহা বিপদে পড়ল মীনাক্ষী। পান্তাকে নিয়ে যখন মীনাক্ষী গার্ডেনে চলে আসে এবং পান্তাকে খাবার খাওয়াতে থাকে এবং পান্তার খাবার খাওয়ানো শেষ করে স্নান করাতে যায়, তখন পান্তা সমস্ত জল মীনাক্ষীর গায়ে ঢেলে দেয়। তখন মীনাক্ষী বলে যে আমি এই ছাগলটাকে সামলাতে পারবো না। এই বলে মীনাক্ষী কুসুমকে ডাক দেয়। তখন কুসুম বাইরে চলে আসে। তখন কুসুম বলে যে কী হয়েছে ম্যাডাম? তখন মীনাক্ষী বলে যে আমি একে সামলাতে পারবো না, দেখো আমার কী অবস্থা করেছে। তখন কুসুম হাসতে থাকে। মীনাক্ষী বলে যে কী তুমি হাসছো, তোমার এত বড় সাহস, এই নাও তুমি তোমার পান্তাকে, আমি একে সামলাতে পারবো না। তখন সেখানে ইন্দ্রাণী চলে আসে। ইন্দ্রাণী এসে বলে যে তোকেই সামলাতে হবে ছোট্ট, তুই কেন পারবি না? তখন মীনাক্ষী বলে যে আচ্ছা ঠিক আছে দিদি, আমি সামলাচ্ছি। এই বলে ইন্দ্রাণীর কথা মতো পান্তাকে আবারও স্নান করাতে থাকে মীনাক্ষী। মীনাক্ষী বলে যে সব কিছুর প্রতিশোধ আমি নেব, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মীনাক্ষী বলে যে আমার সঙ্গে এরকম কর, আমি দেখে নেব। তখন ইন্দ্রাণী বলে যে কুসুম তুমি তোমার ঘরে যাও, পান্তাকে মীনাক্ষী দেখবে। বলে কুসুম সেখান থেকে চলে আসে। ইন্দ্রাণীও বাড়ির ভেতরে চলে আসে। এদিকে রাতুল চলে আসে। তখন রাতুল অনেকগুলো আবার লোগো ডিজাইন নিয়ে আসে, সেগুলো দেখতে থাকে আয়ুষ্মান। তখন আয়ুষ্মান বলে যে রাতুল আর কুসুমকে একটু একা কথা বলতে দেওয়া উচিত। তখন আয়ুষ্মান কুসুমকে বলে যে কুসুম তুমি এখানে থাকো, আমি একটু ইম্পর্টেন্ট কল সেরে আসছি, তুমি রাতুলের সঙ্গে থাকো, যদি কোনো দরকার হয়। তখন কুসুম রাতুলকে জল এনে দেয় এবং রাতুল সেটাকে রাতুলের গলায় আটকে যায়। তখন কুসুম রাতুলের কাছে এসে রাতুলের গায়ে হাত দিয়ে সেটা ঠিক করতে চায়। তখন রাতুল বলে যে আজকে অনেক দিন পর মনে হলো আমার আপন কেউ আমাকে এভাবে হাত বুলিয়ে দিচ্ছে। তখন কুসুম বলে যে কেন? তখন রাতুল বলে যে আসলে আমার তো ছোটোবেলা থেকে মা বাবা নেই, আমি অনাথ আশ্রমে বড় হয়েছি। এই কথা শুনে কুসুমেরও খুব কষ্ট লাগতে থাকে। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।